এমনিতে আল্লাহ বলেছেন খুনের বদলে খুন রাসুল সাল্লাম বলেছেন একজনকে খুন করতে গিয়ে যদি হাজারো জন অংশগ্রহণ করে সবাকেই খুন করতে হবে এটা আল্লাহর বিধান এটাই রাসুল সাল সাল্লামের বিধান এদেশের বিগত সরকারও জুলুম করে রক্ষা পায়নি কত তার জুলুম কেনা জানে না ছোট বড় সবাই জানে দেশ বিদেশের লোক জানে কত সেনাকে পিলখানায় হত্যা করেছে কত মানুষকে নির্বিচার করে হত্যা করেছে কত মানুষকে ক্রস ফায়ারে হত্যা করেছে কত মানুষকে গুম করে হত্যা করেছে সিলেটের উল্লেখযোগ্য সোনানধন্য ব্যক্তি ইলিয়াস তার একজন সাগরের গভীর পানিতে নিয়ে গিয়ে গায়ের সাথে ভারী পাথর বেঁধে দিয়ে পানিতে ছেড়ে দেওয়া হয়েছে জুলুম কত হতে পারে আরো কত আছে কেনা জানে জুলুম করে কেউ টিকতে পারে না জেলখানায় বন্দি করে আলেম ওলামাদের হত্যা করেছে জেলখানায় বন্দি করে বহু মানুষকে আজীবন জেলে রেখেছে মাওলানা দেওয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহ তার একজন জুলুম করে কেউ টিকতে পারে না জুলুমের ফলাফল ভোগ করতেই হবে একদিন এদেশের সুশিক্ষিত ভবিষ্যৎ জাতীয় সম্পদ নির অপরাধ নিরীহ ছেলেদেরকে কত শতকে হত্যা করেছে যা আপনারা ভালোভাবেই জানেন হত্যা করা মহাপাপ মহান আল্লাহ বলেন উমাই ইয়াকতুল মুমিনান মুতাম্মিদা কেউ যদি বিশ্বাসী একজন মুসলিম পুরুষকে হত্যা করে তাহলে তার ফলাফল জাহান্নাম খালেদান ফিহা তাকে চিরদিন জাহান্নামে থাকতে হবে ওয়া লা নাহু তার প্রতি আল্লাহ অভিশাপ করেছেন ওয়াদাল্লাহু লাহু আযাবান আযীমা আল্লাহ তার জন্য বড় শাস্তি ঘোষণা দিয়েছেন মহান আল্লাহ বলেন মান কাতালাম নাসনাফসান বিগাইরে নাফসিন কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে থাকে কান নামান কাতালা আননাসা জামিয়া সেজন একজন মানুষকে হত্যা করে সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো এই কথা আল্লাহ তাআলা বলেন এমন কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন এমনিতে আল্লাহ বলেছেন খুনের বদলে খুন রাসুল সলা সাল্লাম বলেছেন একজনকে খুন করতে গিয়ে যদি হাজারো জন অংশগ্রহণ করে সবাকেই খুন করতে হবে এটা আল্লাহর বিধান এটাই রাসুল সাল্লামের বিধান আবার স্বৈরাচারী শাসকের ব্যাপারে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন সৈয়দুসহদায় হামজায় আব্দুল মুতালেব শহীদদের সর্দার হচ্ছেন হামজাবনা আব্দুল মুক্তালেব পৃথিবীতে সবচেয়ে দামি শহীদ মোহাম্মদ সাল্লাহ সাল্লামের চাচা হামজাবনা আব্দুল মুত্তালেব এরপরে ওইরকমই দামি ওই ব্যক্তিও মান কামায়লা কামাউরিন জায়ের ফামা রহন না হো যে ব্যক্তি স্বৈরাচারীর পাশে দাঁড়ালো তাকে হক কথা বলল স্বৈরাচারী শাসক তাকে হত্যা করল এই ব্যক্তি হচ্ছে হামজাইবিন আব্দুল মুতালেবের সাথে এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন হাদিস সহি কত জুলুম করেছে সবাই জানে দেশের উন্নয়নের নামে কত শত কোটি মেহিষার টাকা বাহিরে পাঠিয়েছে এই দেশের শত কোটি টাকা খরচ করে মূর্তি ও ভাস্কর্য নির্মাণ করেছে কে না জানে না সবার জানা আছে জুলুম করে মানুষ রেহাই পায় না শতাব্দী তার প্রমাণ মানুষ তার প্রমাণ পরবর্তীতে বিচার হবে যা হবেই আমি বলছি জুলুমের ফলাফল তো মানুষকে ভোগ করতেই হবে যারা সমাজের দেশের দায়িত্ব পালন করবে তাদের জন্য অন্তত বাংলাদেশের জন্য এক নম্বর জরুরি কাজ হবে এদেশের যে আপনার এ রয়েছে জাতীয় সঙ্গীত রয়েছে এটাকে প্রথমে বাতিল করতে হবে যতবার রবীন্দ্র ঠাকুর বলেছে তোমার তোমার আকাশ বাতাস ততবার ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস তাই আমি আজ থেকে নিয়ে তিরিশ বছর আগেও বলেছি তার বাপের আকাশ এটা আল্লাহর আকাশ কি করে ঠাকুর বলতে পারে আমার দুধের সন্তান কি করে প্রতিষ্ঠানে গিয়ে বলতে পারে ওমা তোমার আকাশ তোমার বাতাস ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস এটা ঠাকুর বলতে পারে আমি মুসলিম চিররণবীর মরণকে ভরে ভয় মরলে উভয় সমান আমার আর পারোয়া কি কাজেই আমার সব সময় সমান আমার ছেলে মুখে এই সঙ্গীত বলতে পারে না ঠাকুরের আল্লাহকে আমার সন্তান বড় বলতে পারে না ঠাকুরের আল্লাহ কালিমা আমি বলেছি এ দেশের সিলেবাস পরিবর্তন করতে হবে সিলেবাস পরিবর্তনের কথা বলতে গিয়ে বলেছি উনিশশো একাত্তর সাল থেকে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে তা আমার জানা নাই বর্তমানে যেসব বই পুস্তক আছে সেইগুলি টয়লেট পেপার হিসাবে ব্যবহার করতে হবে এই কথা আমি আজ থেকে নিয়ে পঁচিশ তিরিশ বছর আগে বলেছি আপনিও পড়ে দেখলে আপনার বিবেচনা তাই আসবে এ দেশের সিলেবাসে কোরআন মাজিদ শিক্ষা বাধ্য থাকতে হবে এদেশের শতকর পঁচানব্বই জন মুসলিম বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন এই দেশে এমন একটি সংবিধানের ধারা থাকতে হবে কখনো এদেশের যারা দায়িত্ব পালন করবে তারা শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ডের সিদ্ধান্ত নিতে পারবে না সাথে সাথে এই দেশে কখনও কোনোদিনও ছাত্র রাজনীতি থাকবে না ছাত্র আন্দোলন আর ছাত্র রাজনীতি দুটা এক নয় শিক্ষা করতে গিয়ে শিক্ষা নিতে গিয়ে আন্দোলনের নামে জাতির ক্ষতি করবে তা হতে পারে না শিক্ষার মাঠে রাজনীতি টোটালে বন্ধ করে দিতে হবে ছাত্র আন্দোলন আর ছাত্র রাজনীতি এক নয় সাথে সাথে আরও যেটা বলছিলাম কখনো কোনোদিনও দিনও ইলেকশন দিয়ে নেতা নির্বাচন হবে না সিলেক্স সিলেকশন দিয়ে নেতা নির্বাচন করতে হবে কয়েকজন বুদ্ধিজীবী মানুষ বসে সরকার নির্বাচন করবেন যা ঘোষণা করেছিলেন অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর অর্ধেক পৃথিবীর নেতা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর বলেছিলেন শোনো ছয়জন মানুষকে নির্ধারণ করছি ছয়জন মানুষ বসে একজন নেতা নির্বাচন করবে এ কথাই ঠিক চিরদিনের জন্য এই মাটিতে মূর্তি তৈরি বন্ধ করতে হবে পক্ষান্তরে যত মূর্তি আছে যত ভাস্কর্য আছে মুসলিম দেশে এই মূর্তি ভাস্কর্য থাকতে পারে না মূর্তি ভেঙে দা নবীদের চরিত্র মূর্তি ভেঙে দাও সাহাবিদের চরিত্র ইব্রাহিম আলাই সালাম বললেন তাল্লাহ সোমান্না আল্লাহ হে লাকি দন্নাস না কম শুনো আমার বাপের সাথে যারা রয়েছে আমি তোমাদের মূর্তিকে ভেঙে চৌচির করে দিব। ফা জালাহুম দোদাদা ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তিগুলিকে টুকরা টুকরা খান খান করে দিলেন আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন দাখালা মোহাম্মদ সাল্লাল্লাহু কাবাতা ও হাওলুল কাবা সিত্তুনা সালাসা নসব যখন আল্লাহর নবী কাবা ঘরে তখন কাবা ঘর ভিতরে তিনশো ষাটটি মূর্তি ছিল মূর্তিগুলি ছিল তার বাপ ইব্রাহিমের মূর্তিগুলি ছিল ইসমাইল ইসাহাকের তিনি একটা হাতে হাতে নিলেন ফাজালা বেউদিন যে লাঠিটা আছে সে লাঠি দিয়ে মূর্তিগুলি ভাঙতে লাগলেন মুখে বলতে লাগলেন জালাহাক এসেছে সত্য অজাহাল বাতিল চলে গেছে মিথ্যা ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যা কানা জাহুকা চিরদিন মিথ্যা এই বলে তিনি সব মূর্তিগুলি ভেঙে দিলেন আলী রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী আমাকে পাঠিয়েছিলেন আলী শোনাও তুমি যাচ্ছ সে দেশে তুমি তিন যত না ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভাস্কর্যকে ভেঙে খান খান করে দাও ছাড়বে না তুমি উঁচু কবর সবকে ভেঙে ভেঙে সমান করে দাও মুসলিম একাধিক হাদিস দ্বারা রাসুল রাসুলসাল্লাম এটাই করেছেন মর্মে এ দেশের যারা মুসলিম পুরুষ নারী তাদেরকে এই নীতিগুলি মেনে চলতে হবে এবং ভাবতে হবে জুলুম থেকে বাঁচতে হবে এ কথাই ঠিক মর্মে সকল তিনি ভাই বোনকে যারা অনলাইনে সাঁতে আছেন তাদেরকে সময়ের গতিতে যারা বক্তব্য অবগত হবেন তাদেরকে জুলুমের মতো মহাপাপ থেকে বেঁচে থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি সাথে সাথে বলছি যে এদেশের মানগত শিক্ষার জন্য আমি আব্দুর আব্দুরাজাকিন এইসব জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান সর্বোচ্চ শিক্ষা মানে প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া পরে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা থাকেন সৌদি আরবের ইন্ডিয়ার বাংলাদেশের এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এখানে প্রায় পাঁচশো উনিশ জন এতিম রয়েছে এদেশের একেবারেই সৈন্যের ওপরে থাকা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এর জন্য আন্তরিকভাবে দোয়া করার ব্যাপারে অনুরোধ জানাচ্ছি আমি দোয়ার ভিখারি জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করার ব্যাপারে আপনাকে আমি অনুরোধ করছি আর পরের অংশ জামিয়া সালাফে কখনো ভুলবেন না দশ টাকা হলেও সহযোগিতা করতে আমি যেখানে যাই জামিয়া সালাফের সাথেই নিয়ে যাই জামিয়া সালাফের কোনো আপনার ওই রসিদ বহি বাহিরে ব্যবহার হয় না শিক্ষক জানে না কিভাবে প্রতিষ্ঠান চলে প্রতি মাসে বত্রিশ লক্ষ টাকা শুধু বেতন লাগে কাজে আপনাকে আমি দোয়া করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাই ছিলাম এইরকমভাবে মানুষ জুলুম করে টিকতে পারেনি আপনাকে বলি ফেরাউনের যুগে ছিল বৃত্তশালী কারণ কারণের ব্যাপার আল্লাহ তালা বলছেন ওয়া তাই নাহু মৃণল কনু যে মা আমি কারণকে এত সম্পদ দিয়েছিলাম কারণকে আমি এত সম্পদ দিয়েছিলাম ইন্নে মাফাতি হা হোলা তানু ও বিল উসবাতে উলিল কুয়া একটা বড় শক্তিশালী দল তার অর্থ সম্পদের তালার চাবি বহন করত। একটা বড় শক্তিশালী দল তার অর্থ সম্পদের তালার চাবি বহন করতো এলাকার লোক বলেছিল কারণ অহংকার কর না আল্লাহ হবুল আল্লাহ অহংকারীকে ধ্বংস করেন পছন্দ করেন না তোমার অর্থ সম্পদের দান জাকা বের কর কারণ বলেছিল ইন্নমা উতীতু আলা ইলমিন ইন্দি বল কি তুমি আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে মানে আমি নিজ বিদ্যায় সম্পদ উপার্জন করেছে কথা আল্লাহ বলছে আমা উতীতু আলা ইলমিন ইন্দি আমার কাছে যে বিদ্যা আছে সেই বিদ্যা দিয়ে আমি অর্থ উপার্জন করেছি আল্লাহ আমাকে অর্থ দিয়েছে কথা আমি বলি না ফা খরাজালাকুম ফি যিনাতহি একদা সাজ গ্রহণ করে অহংকার গর্ব করে জনগণের সামনে বের হলো আল্লাহ তালা বলছেন ফাঁকা সাপনা বেহ হবে দার হিলার আমি ওকে ওর বাড়িঘরকে মাটিতে ধসিয়ে দিয়েছি কে আমার পর্যন্ত সে মাটির নিচে যেতে থাকবে যখন আমরা মিশরে বহায়রা কারণ কারণের বিল দেখতে গেলাম যেখানে ও ধসে গেছে বলে বলা হয় তার প্রশস্ততা হতে পারে দেড় থেকে দুই কিলো আর লম্বা হচ্ছে প্রায় পঞ্চাশ কিলো পঞ্চাশ কিলো মতো জায়গা নিচে বসে আছে পানি ধরে আছে পানিতে গন্ধ আছে আল্লাহ ভালো জানে তিন হাজার সাড়ে তিন হাজার বছর আগেকার কথা এমনটা হতেও পারে তবে ও জুলুম করার কারণে মাটিতে ধসে গেছে এটা আল্লাহ বলছেন এ কথা আল্লাহর নবী বলছেন ধসে যাওয়া সত্য জুলুমের ফলাফল ভোগ করতে হবে এ কথা সত্য চলেন দেখি কারণে ফেরাউনের জুলুম ফেরাউনের জুলুমের একটা অংশ ঈদ অবহনা আহম জনগণের সন্তানকে জবে করত আর মেয়েদেরকে জীবিত রাখত এইটে ছিল একটা জুলুম ফেরাউনের জনগণের সন্তানকে জবে করে দিত তার চোখের সামনে মেয়েদেরকে জীবিত রাখত তার চোখের সামনে এইটা ছিল ফেরাউনের একটা জুলুম ফেরাউনের জুলুম দেখা গেছে ফেরাউন বলছে লাউকাতিয়ান আইদিয়াকুম আর জলাকুম মিন খিলাফ ওয়ালা উসাল্লিবান্নাকুম ফি দুলুইন নাখলে যারা তোমরা জাদুগার মোশার কথা মেনে নিয়েছো আমি তোমাদের ডান হাত কেটে দেব বাম পা কেটে দেব বাম পা কেটে দেব ডান হাত কেটে দেব এরপরে আমি তোমাদেরকে খেজুরের ডালের সাথে বেঁধে ঝুলিয়ে রেখে দেব এটাই হলো তোমাদের শাস্তি ফেরাউনের শাস্তির কথা উল্লেখ হয়েছে ও ফেরাউনা দিল আওতাত লাউহ শলাকাধারী ফেরাউন যে তার কথা মানতো না তাকে বালুর চরে নিয়ে গিয়ে চার হাত পায়ে কাঁটা মেরে দিয়ে প্রেক মেরে দিয়ে চিৎ করে রেখে দিত এবং গায়ের উপরে সাপ বিছু ছড়িয়ে দিত এটা কেমন জুলুম হতে পারে এইভাবে ফেরাউন জুলুম করে দুনিয়া থেকে চলে গেছে অনেক জুলুম ফেরাউনই বলেছিল নাই ইত্তখাজতা এলাহান গাইরি লাজা আলান্না কামিনাল মাস মাসজুন মোসা আমাকে বাদ দিয়ে তুমি যদি আল্লাহ বলে কাউকে বিশ্বাস করো আমি তোমাকে জেলখানায় বন্দি করে দেব ফেরাউনি বলেছিল মালা মালাম তালাকুম মিন ইলাহিন গাইরি আমি ব্যতীত তোমাদের আর কোন আল্লাহ আছে এ কথা আমি জানি না ফেরাউনি বলেছিল আনা কুমলা লালা আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় আল্লাহ এত বড় জালেম মানুষের প্রতি এভাবে দীর্ঘদিন জুলুম করার পরেও একদিন দুনিয়া থেকে বিদায় নিয়েছে এরা কাহুল গারাক যখন পানি তাকে পেয়ে নিল এখন ডুববে ডুবে যাচ্ছে চোখের সামনে তার সম্প্রদায় সবাই ডুবে গেল যখন সবাই ডুবে গেল চোখের সামনে তখন ফেরা বলছে আমান তো আমানবেশরা আমি ফের ওই আল্লাহকে মেনে নিলাম যে আল্লাকে বানু ইসরাইল মেনে নিয়েছে ওয়ান আমিনাল মুসলিম আমি একজন মুসলিম এই কথা ফেরাউন ঘোষণা দিল পানিতে ডুবে যাওয়ার সময় বলল আল্লাহ ছাড়া কোনো মাহাবুদ নেই সেই আল্লাহ যে আল্লাকে বানু ইসরাইল মেনে নিয়েছে আমি ফেরাউন সে আল্লাহকে মেনে নিলাম আমি হচ্ছে একজন মুসলিম তখন আল্লাহ তালা বলছেন আ আলআন ওকাত আশায়তা কাবল ও এখন মেনে নিলে ইতিপূর্বে তুমি জালেম ছিলে কথাই ঠিক তুমি এখন মেনে নিলে ইতিপূর্বে তুমি জালেম ছিলে তুমি পৃথিবীর মাটিতে বিপর্যয় সৃষ্টি করেছ ফেরন মনে রেখো আল আলি যং মনুনাথ জিকাবে বাদান লেতা কোনালেবান খালফ আয় তোমার আজকে ইসলাম গ্রহণ করার কি আছে তোমার শরীরকে আমি কে আমত পর্যন্ত রেখে দিলাম পৃথিবীর মানুষ কে পর্যন্ত দেখে তোমাকে উপদেশ গ্রহণ করবে যে জালেমের একদিন ধরা আছে জালেম একদিন না একদিন ধরা খাবে আল্লাহর ধরা বড় কঠিন যখন আল্লাহ কোনো জালেম জনপদকে ধরেন তখন ধ্বংস করে দেন তখন আর ছাড় দেন না আজ তুমি আমার সামনে মুসলিম বলে ঘোষণা দিলে এ কথা ঠিক তোমার মুসলিম ঘোষণা গ্রহণ হলো না তোমাকে কে পর্যন্ত রেখে দিলাম মানুষ দেখে তোমাকে উপদেশ গ্রহণ করবে যে জালেমের ফলাফল কি পৃথিবীর মাটিতে কেউ জুলুম করে রক্ষা পায়নি তা আপনারা জানেন